হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে অনেক দিন পর আপনাদের সাথে আমাদের একটা ডেইলি রুটিনের কিছু অংশ শেয়ার করব। ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। সোহামনির জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, তখনই ক্যামেরাটা অন করেছি। আমি সোহামনির জন্য আজকে প্যানকেক বানিয়ে নিচ্ছি। সোহামনি সকালে এক এক দিন এক এক রকম খাবার খায়, কোনো দিন নুডলস, কোনো দিন পাস্তা, কখনো হচ্ছে প্যানকেক, মানে যেটা ওর মন চায় সেটাই খেতে চায়, আর আমি সেটাই ওকে বানিয়ে দিই। তো আজকে বলছিল প্যানকেক খাবে, আমি হচ্ছে প্যানকেক বানিয়ে দিচ্ছি। আর প্যানকেকটা বানানো একদমই ইজি। প্যানকেকের এই পাউডারটা রেডিমেড কিনতে পাওয়া যায়, মিক্স করাই থাকে সব কিছু। এক প্যাকেট কিনলে অনেক দিন চলে যায়। আমার যতটুকু পাউডার লাগবে ততটুকু নিয়েছি। তারপরে হচ্ছে পরিমাণ মতো মিল্ক দিয়ে এটাকে লিকুইড করে নিয়েছি। এরপর আমি প্যানকেকগুলো বানানোর জন্য চুলায় প্যানটা গরম করে নিয়েছি। আর একসাথে চারটা প্যানকেক বানানো যায় এই প্যানটাই। এই প্যানটা আমার খুবই পছন্দের একটা প্যান। একসাথে চারটা ডিমও পোস্ট করা যায়। তারপর হচ্ছে সোহামনির জন্য প্যানকেক তো সবসময় বানাতে হয় আমার প্রতিনিয়তই, তো সবসময় আমি এটা ইউজ করি। আর একসাথে আমার চারটা প্যানকেক হয়ে যে হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই প্যানকেকে কিন্তু উল্টানো একদমই সহজ। আর আমার এটা করতে করতে অভ্যাসও হয়ে গিয়েছে, আমার কাছে একটুও নষ্ট হয়ে যায় না। আমি শুধু সোহামনির জন্য প্যানকেক বানাচ্ছি, এজন্য কম করেই বানিয়েছি। আর সোহামনির জন্য এই চার পেঁচি এনাফ, তাও পুরোটা শেষ করতে পারবে না। এই প্যানকেকটা এমনিতে অনেক বেশি মজা হয়, আর এটাকে আরও বেশি মজা করার জন্য আমি এটার উপরে হচ্ছে বাটার রাইস সিরাপটা দিয়ে দিচ্ছি। তো এটা দিলে এটা একটু মিষ্টি মিষ্টি লাগে। প্যানকেকটা অত বেশি মিষ্টি না, তবে যেটা আছে ওটা খাওয়া যায় ভালো মতো। তো এটা দিলে হচ্ছে এটা বেশি মজা লাগে। আর সোহামনি এটা অনেক বেশি লাইক করে। মাঝে মাঝে চকলেট সিরাপও দিয়ে দিই, আবার মাঝে মাঝে হচ্ছে এই বাটার রাইসটাও দিই। ও দুইটাই অনেক পছন্দ করে। তারপরে আমি দুপুরে রান্না করার জন্য এখানে আমি যা যা রান্না করব সব কিছুই হচ্ছে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। সবসময় বড় মাছ খেতে খেতে আর ভালো লাগছিল না। তারপরে হচ্ছে সোহার বাবা এক প্যাকেট এই পুঁটি মাছ কিনে নিয়ে এসেছিল, তো এটা খেয়ে অনেক ভালো লেগেছিল। তারপরে হচ্ছে একসাথে কয় প্যাকেট নিয়ে আসছে এই পুঁটি মাছগুলা। এগুলো আসলেই অনেক টেস্ট, আর এগুলো ফ্রাই করে খেতে অনেক মজা লাগে। তারপরে হচ্ছে ফ্রাই করে তরকারিতে দিলেও সেটাও অনেক মজা হয়। তো আজকে হচ্ছে আমি এটা শাক দিয়ে রান্না করব, আমার পছন্দের একটা শাক। সেটা হচ্ছে আমি কালকে একদম বাঙালি গ্রোসারি থেকে ফ্রেশ শাক পেয়ে কিনে নিয়ে এসেছিলাম। এই যে এটা হচ্ছে লাউ শাক, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ, মনে হচ্ছে মাত্রই গাছ থেকে নিয়ে এসেছিল। তো দেখেই আমি হচ্ছে কিনে নিয়ে আসি। তো এটা দিয়ে হচ্ছে আমি পুঁটি মাছগুলো রান্না করব।
আজকে সোহার বাবা ডিউটিতে আছে, তো আজকে হচ্ছে দুপুরে ওর জন্য খাবার পাঠাতে হবে। তো সেজন্য আমি একটু তাড়াতাড়ি রান্না করছিলাম, কারণ খাবারটা একটু টাইম মতোই দিতে হবে। তো আমি সব কিছু প্রথমে ক্লিন করে নিয়েছি যাতে রান্না করতে সময় না লাগে। আজকে হচ্ছে আমি লাউ শাক দিয়ে পুঁটি মাছ রান্না করব, তারপরে হচ্ছে মুরগির গিলা, কলিজা, পা রান্না করব, আর হচ্ছে কলিজা ভুনা করব, গরুর কলিজা। তো এটাও হচ্ছে কালকে আমি একদম দোকানে ফ্রেশ পেয়েছি, তারপর হচ্ছে কিনেছি। এখানে আসার পর এগুলো আর খাওয়া হয় নাই, কারণ এগুলো সবসময় ফ্রোজেনই দেখি, আর ফ্রোজেন আমার খেতে ইচ্ছা করে না। তো ফ্রেশ পেয়ে হচ্ছে আমি কিনে নিয়ে এসেছিলাম। এটা রান্না করার পরে দেখি ভালোই লেগেছিল খেতে। তো এদিকে হচ্ছে আমি শাকটাও চুলায় দিয়েছি, আর প্রথমে শাক তো আমার প্যানে ধরছিলই না, পরে দেখি একদমই কমে গিয়েছে। রান্না করার মাঝে আমি দুইটা মিষ্টি আলু ওভেনে দিয়ে দিচ্ছি, এগুলো সিদ্ধ করে নিব। এগুলো ওভেনে সিদ্ধ করলে খেতে অনেক মজা লাগে, পানিতে সিদ্ধ করলে অতটা মজা লাগে না। তো আমি হচ্ছে ওভেনে দিয়েই এগুলো সিদ্ধ করে নিই। ওভেনে হচ্ছে পাঁচ মিনিট দিলেই হয়ে যায়। রান্না করতে করতে আপনাদেরকে একটা কথা বলে নিই, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার ভিডিও যারা দেখেন রেগুলার কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার পর আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি কোনো মতামত জানাতে ইচ্ছা করে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অলরেডি দুইটা তরকারি রান্না করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি কলিজা ভুনা করে নিচ্ছি। তো কলিজাকে প্রথম হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমি যেগুলো রান্না করছিলাম সেগুলো কম বেশি আমরা সবাই রান্না করতে পারি। দেখতে দেখতে আমার রান্নাটাও হয়ে গেল। আসলে রান্নার সব কিছু আগে থেকে রেডি করা থাকলে রান্না করতে একটু টাইম লাগে না, তাড়াতাড়ি করে হয়ে যায়। এখন হচ্ছে আমি সোহার বাবার খাবারটা রেডি করে দিচ্ছি। সোহার বাবার খাবার প্রতিদিন দেওয়া লাগে না, সপ্তাহে দুই দিন দেওয়া লাগে। এই দুদিন হচ্ছে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত ডিউটি থাকে, আর বাকি দিনগুলোতে হাফ টাইম ডিউটি করে। তো খাবার আর দেওয়া লাগে না বাসা থেকে, ও কিনে খেয়ে নেয়। আর সকালের খাবারটা শুধু আমি দিয়ে দিই। তো আমি একটু ঠান্ডা ঠান্ডা শরবতও বানিয়ে দিয়েছি, যেহেতু অনেক বেশি গরম পড়েছে। বিকালে হচ্ছে সোহামণিকে নিয়ে পার্কে যাব। তো পার্কে যাওয়ার আগে সোহামণি বলছিল বাবলটি খাবে। ওর বাবাকেই ফোন দিয়ে বলছিল যে আমার জন্য বাবলটি নিয়ে আসো। তো ওর বাবা আবার বলল যে আমার ডিউটি শেষ হলে আমি হচ্ছে কিনে নিয়ে আসবো। তো আমার হচ্ছে বাসায় ফ্রিজে বাবলটিগুলো ফ্রোজেন ছিল, এগুলো আমি অনলাইন থেকে এনেছিলাম। তো আমার এগুলো মনেই ছিল না যে আমার বাসায় আছে। তারপরে হচ্ছে হঠাৎ করে মনে পড়লো। এই বাবলগুলো রেডি থাকলে বাবলটি বানানো কিন্তু একদমই ইজি। প্রথমে হচ্ছে আমি কিছু বাবল পানিতে সিদ্ধ করে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট। তারপরে হচ্ছে অন্য একটা পাত্রে আমি পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে আমি ব্রাউন সুগার আর হচ্ছে চা দিয়ে জাল করে নিচ্ছি এটাকে। এটা অবশ্যই ব্রাউন সুগার দিয়ে বানাতে হবে, না হলে টেস্ট কিন্তু ভালো লাগবে না। আর এই তো বাবলগুলোও সিদ্ধ করা হয়ে গিয়েছে। এরপর আমি একটা ওয়ান টাইম কাপের মধ্যে পরিমাণ মতো বাবল নিয়েছি, তারপরে হচ্ছে কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। তারপরে এটার মধ্যে আমি যে চাটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়েছি। আর এখন হচ্ছে আমি ফ্রিজ থেকে একদম ঠান্ডা ঠান্ডা মিল্ক দিয়েছি।
তারপর আমি এটার মধ্যে একটু চকলেট পাউডার দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে চকলেট সিরাপটা দিলে বেশি ভালো হয়, তো চকলেট সিরাপটা হচ্ছে শেষ হয়ে গিয়েছে আমার বাসায়, তো সেজন্য আমি হচ্ছে চকলেটের পাউডার দিয়ে দিচ্ছি। তো এটাও খেতে অনেক মজা হয়েছিল। আর চকলেট ফ্লেভার দিলে সোহামনি বেশি পছন্দ করে। ও বাইরে থেকে যখন বাবলটি কিনে খায় দোকান থেকে, তখনও হচ্ছে ও সবসময় চকলেট ফ্লেভারটা হচ্ছে চুজ করে। তো এই তো সোহামনির মুড অফ ছিল, দেখতেই পাচ্ছেন আমার একটু বানাতে দেরি হচ্ছিল, সেজন্য সে হচ্ছে মুড অফ করে বসে আছে। আর আমাকে এখন হচ্ছে রিভিউ দিচ্ছে যে এটা অনেক মজা হয়েছে। আমাকে বলছে এটার মধ্যে চকলেট দিয়েছো? তো আমি বলছি হ্যাঁ দিয়েছি। তো বলছে যে অনেক টেস্ট হয়েছে মাম্মি। এই সামার টাইমে সোহামনিকে হচ্ছে প্রতিদিনই পার্কে নিয়ে যাই। ও পার্কে গিয়ে অনেক এনজয় করে। সারাদিন আসলে বাসার মধ্যে থাকতে থাকতে বাচ্চারা বোরিং হয়ে যায়, তো একটু বের হলে ওদেরও ভালো লাগে অনেক। আর পার্কে হচ্ছে অনেক বাচ্চারা থাকে, সবাইকে দেখলেই ওদের ভালো লাগে। তো এই তো আমরা পার্কে চলে এসেছি। আর এই যে সোহামনিরও খেলা শুরু হয়ে গিয়েছে। এখানে আমরা অনেক সময় থাকবো, তারপর হচ্ছে বাসায় যাব।
বসো। No pasa nada, las niñas se van a bajar. Ahora tú. Go. Go.
খেলতে খেলতে সোহামনি হচ্ছে টায়ার্ড হয়ে গিয়েছে, তো এখন বলছিল একটা আইসক্রিম খাবে। তো আইসক্রিম ট্র্যাক হচ্ছে সবসময় পার্কেই থাকে, তো এখান থেকে সোহামনিকে একটা আইসক্রিমও কিনে দিলাম। তো সোহামনি হচ্ছে বসে বসে খেয়ে নিচ্ছে।
আম্মু, এই আম্মু, কি অবস্থা এ ভিজে? আসো, আর গোসল করতে হবে না, আসো শুকাই দে মা।
এই হলো সোহামনির অবস্থা। আমি আজকে কি মনে করে জানো অন্য একটা ড্রেস নিয়ে এসেছিলাম, আবার টাওয়ালও নিয়ে এসেছিলাম। তো পার্কে এলে হচ্ছে ও মাঝে মধ্যেই এরকম করে, তো সেজন্য আমি হচ্ছে এক্সট্রা ড্রেস সবসময় রাখি। আর বাচ্চাদের জন্য এগুলো আসলে সবসময় রাখতেই হয়। তো যাই হোক, রাতে হচ্ছে সোহার বাবা গরম গরম স্যুপ আর হচ্ছে মোমোস নিয়ে এসেছিল। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.